হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি বাড়িতে একটু পুরোহিত দিয়ে পূজার ব্যবস্থা করেছি। আর সেই সাথে আমার বাড়ির পাশেই একটা বড় মন্দির রয়েছে, সেখানেও কিন্তু পুজোর ব্যবস্থা করেছি। পুজো শেষে রাতে হবে প্রসাদ বিতরণ, আর সেই সাথে একটু অনুষ্ঠানও হবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ওই ঘড়ির কাঁটায় সকাল 7টা মতন বাজে। ওই শিববাড়ি মন্দির যে বললাম আপনাদেরকে পুজো হবে, সেই মন্দির থেকে সকলে মিলে একসাথে ঢাক নিয়ে জল ভরতে গেছে। আর সেখানে কিন্তু আমার হাজব্যান্ডও গেছিলো জল ভরতে পাড়ার সকলের সাথে। আমাকেও যেতে বলেছিল, তবে আমি আর যাইনি, কারণ বাড়িতে আবার ওখানে দু জায়গায় পুজোর জোগাড় করতে হবে বলে আমি ঠাকুর ঘর থেকে নেমে এলাম এটা দেখবো বলে। জল ভরতে যাওয়াটা আমি দেখতে পারিনি, কারণ গেছিল অন্য দিক দিয়ে আর ফিরে এলো এই দিক দিয়ে। আমি জল ভরা দেখে কিন্তু এবার চলে এসেছি ঠাকুর ঘরে। আমার অনেক কিছুই মোটামুটি সাজানো হয়ে গেছে। আর কাল রাত্রে কিন্তু আমি সমস্ত ফল ধুয়ে রেখে দিয়েছিলাম, বাসনগুলো ওপর থেকে নামিয়ে সেগুলোও কিন্তু মেজে রেখেছিলাম। সকাল সকাল দুটো পুজোর জোগাড় বলে কথা, তাই বাড়ির সকলে মিলে বসে পড়েছি।
ওই দুলালি, এই যে এটা হচ্ছে আমার একটা যা, এই যে এটা হচ্ছে সেই নতুন বউ যার ভিডিও আপনারা দেখলেন। আর এই ছানাটাকে তো আপনারা সবাই চেনেন। এই হচ্ছে মোবাইল বালি যা আমার
মোবাইল বৌদি।
আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার একটা ছোট ননদ, আরো আছে ওই এখানে চার ভাগের এক ভাগ আছে, তাই না বল?
হ্যালো গাইস,
সকলে মিলে জোগাড় করতে করতে এখন ঘড়ির কাঁটায় সকাল 10:30। ঠাকুরমশাই চলে এসেছে, ওনাকে সমস্তটা হাতের সামনে এগিয়ে দিয়েছি। উনি এখন ঘট বসিয়ে পুজো শুরু করবে। এখন খানিকক্ষণ চলবে পুজোর ভিডিও। আমি ভিডিওটা রেখে দিতে চাই স্মৃতির উদ্দেশ্যে। আপনারা যদি এতটা লং ভিডিও দেখতে না চান চাইলে স্কিপ করে যেতে পারেন। তবে হ্যাঁ, শেষের দিকে একটু ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। আর একটা কথা, ভোলে বাবার পুজো দেখাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, বা সকলের ভাগ্যে সেরকমটা থাকে না। আমাদের ভগবানের পুজো দর্শনেও কিন্তু অনেকটা পুণ্যার্জন হয়, তো চাইলে আপনারা ভিডিওটা দেখতেও পারেন।
তৎসদদ্দ শ্রাবণমাসে ওম নমঃ তৎসদদ্দ শ্রাবণমাসে শুক্লপক্ষে পঞ্চমান্তিথ। এবার নাম করতে বলো। গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভগবান শ্রী বিষ্ণু প্রতিকামায় ভগবান শিবদেব পূজনা সহিত ধর্ম অর্থ মোক্ষ কামা দেব পূজা নমঃ করিষ্যামি লভ্যর্থে। ওম নমঃ শিবদেব সপরিবার সহিত বাহন সহিত পূজা মহং করিষ্যামি। ওম নমঃ ভগবতী শিবায় নমঃ।
তুই যায় পাল্টাই চলে আসবে, আমি যেতেই পারলাম না।
যজ্জগত দুরিত দুশুদ্ধস্য ততৈ দুরঙ্গं যতি সংযতি একং তন্মে মম শিব সংকল্পমস্তু অয়মারম্ভ শুভায় ভবতু।
রান্না বসাইছি আবার।
ওম ধ্যায়ত নিত্যং মহেশ রজতগিরিনিভাं চারুচন্দ্রবतं সংরত্নকল্পাদ্যজলঙ্গাং পরশনে কমলাদুরুল্লতা।
বস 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 বস। শঙ্করায় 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 মহেশ্বরায় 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 নমঃ।
নিচে আসো, পূজা করে যাচ্ছে। পূজা শেষে আসছি।
ভগবান।
বাড়ির পুজো শেষ করে এবারে চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে মন্দিরটার কথা বললাম সেখানেও কিন্তু পুজোতে বসে গেছি।
ওম নমঃ শিবায়।
মগে দুধ হ্যাঁ আছে মনে হয়, ও নাই।
স্বাহা।
পান্ডু, প্রদীপটা মাটিতে আছে একটা, দাঁড়াও পাতা দিই কিছু।
স্বাহা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
স্বাহা।
হ্যাঁ হ্যাঁ, না হলে এই যে আম পাতাটা দিলাম।
স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব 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 স্বাহা।
থাক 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 থাক।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।
আমাদের দু জায়গারই পুজো শেষ হয়ে গেছে। আর এখন কিন্তু এখানে দেখো রান্নাও বসে গেছে। অবশ্য রান্না বেশ অনেকক্ষণই হলো বসেছে। আমরা কাল রাতেই খানিকটা সবজি বানিয়ে রেখেছিলাম বাড়ির সকলে মিলে, আর বাকিটা আজ সকালে বাড়ির কয়েকজন মিলে আর অনেকজন মিলে অবশ্য বানিয়েছে। তো যাই হোক, এখানে রান্নাবাড়ি চলছে। এখানে প্রসাদ হিসাবে হবে খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস। আর দেখেছেন চারপাশ থেকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তবে এখনও কিন্তু লাইটের কাজ চলছে। দুপাশ থেকেই করা হয়েছে গেট, আর এই যে এই দিকে করা হয়েছে স্টেজের মতো। এখন ওই রাত্রি 8টা মতন বাজে, শুরু হয়ে গেছে অনুষ্ঠান। আমিও সবেমাত্র এলাম। চলুন তবে সকলে মিলে একটু অনুষ্ঠান দেখা যাক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।